আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, গলায় মাছের কাঁটা বিঁধলে কি করা উচিত। আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। আমরা মাছ খেতে খুবই পছন্দ করি এবং খেয়েও থাকি। গলায় মাছের কাঁটা বিঁধে নাই এমন মানুষ পাওয়া দুষ্কর। গলায় কেন মাছের কাঁটা বিঁধে? কেউ যদি অমনোযোগী হয়ে খাবার খায়, কথা বলে বলে খাবার গ্রহণ করে, মোবাইল টিপতে টিপতে খাবার খায়, তাহলে এই সমস্যা হতে পারে। যদি এই সমস্যা হয় তাহলে কি করা উচিত? সাথে সাথে খাবার খাওয়া বন্ধ করতে হবে। আয়নার সামনে গিয়ে দেখা উচিত কাঁটা দেখা যায় কিনা। যদি দেখা যায় তাহলে আনার চেষ্টা করতে হবে। আনা গেলে ভালো, আর যদি আনা না যায় তাহলে ঘরোয়া কিছু টিপস অবলম্বন করা যেতে পারে। কুসুম গরম পানিতে লেবুর রস এবং লবণ দিয়ে কুলকুচি করতে হবে বারবার। যদি যদি অল্প বিঁধে থাকে তাহলে বেরিয়ে আসবে। ভিনেগার প্লাস পানি দিয়ে কুলকুচি করা যেতে পারে, এর মাধ্যমেও বেরিয়ে যেতে পারে। আগেকার দিনে নানি দাদিরা কিছু ঘরোয়া টিপস অবলম্বন করত। গরম ভাত, সাদা ভাত গিলে ফেলা, কলা গিলে ফেলা এবং জোরে জোরে কাশি দেওয়া, তাহলেও বেরিয়ে আসতে পারে। এখন আসি, যদি গলার ভিতর কাটা চলে যায় তাহলে কি কোনো সমস্যা হবে? না, সমস্যা হবে না। আর কাটা বিঁধলে কেউ মরে যায় না এবং কারো ক্যান্সারও হয় না বা খারাপ দিকেও যায় না। এই ঘরোয়া চিকিৎসাগুলি করার পরও যদি কারো কাটা বের না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। হোমিওপ্যাথিতে সাইলেশিয়া দুইশো নামে একটি মেডিসিন আছে। এই মেডিসিনটি এক ফোঁটা করে দুই ঘন্টা পর পর পাঁচ থেকে ছয়বার খেলে কাঁটাটি বেরিয়ে যাবে এবং গলার ভিতর দিয়ে নেমে যাবে। তো আরও কিছু মেডিসিন আছে যেগুলি ডাক্তার ছাড়া গ্রহণ করা উচিত নয়, যেমন অ্যানাগেলিস, হিপারসালফ, হাইপেরিকাম। তো সাইলেশিয়া মেডিসিনটি আসলে কি করে? এক্ষেত্রে সাইলেশিয়া মেডিসিনটি ওইখানে যেখানে কাঁটাটি বিঁধে যে টিস্যু টিস্যুতে সেই টিস্যুর আশপাশ অংশটি নরম করে ফেলে এবং কাঁটাটি বেরিয়ে আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।